আমার বোনিরা কান্নাকাটি করতেছে, আমার বোনিকে টর্চার করতেছে বোনাইরা বিভিন্ন জায়গাতে আত্মীয় স্বজন যে তোমার ভাই ঢাকায় যে ভিক্ষা করে, রিক্সা মিক্সা কিছু চালায় না, ভিক্ষা করে, এরকম করে, ওনার পরিচয় দেওয়া যাবে না, বিভিন্ন সমস্যা আছে। আমি তো জানি না যে আমার এই ফটো আছে বিভিন্ন জায়গায় দিয়ে দেবে, দেশ গ্রামে চলে যাবে, কনে কনে চলে যাচ্ছে, কিটা কিটা ফোন দিচ্ছে। আমার জীবন এখন সুসাইড করার পথে চলে গেছে। ছেলে মেয়ে স্কুলে যেতে পারতেছে না। একদিন রিক্সা চালায় আসতেছি, এক চাচা, ওনার সাথে আর একটা ছেলে আসিল। তা বলতেছে যে চাচা দাঁড়ান, আপনি কি মেসে থাকেন বাসা বাড়ি নিয়ে থাকেন? তা আমি বলতেছি আমি বাসা বাড়ি নিয়ে থাকি, আমার দুটো ছেলে মেয়ে আছে। তা বলতেছে আপনারা বাজার করে দিলে আপনি কি বাজারটা নেবেন? তা আমি বলতেছি আপনারা যদি খুশি মনে বাজার দেন বাবা তো নেবো, আমি তো রিক্সা চালাই, আমি তো ভিক্ষে করিনি, এখন যদি আপনারা খুশি মনে দেন তো নেবো। এখন আমার বাজার করে দিয়েছে, ইলিশ মাছ কিনে দিয়েছে, তারপরে ইত্যাদি বাজার যা লাগে কিনে দিয়েছে। দিলে আমি বাজার নিয়ে বাসায় গেছি, বাজার নিয়ে বাসায় যে আমি আমার মতন খাওয়া দাওয়া করে গাড়ি মাড়ি চালাচ্ছি। তারপরে কিছুদিন পরে আবার শবে বরাতের আগে দুই দিন আগে চাচার সাথে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি উদয়ন স্কুলের সামনে। চাচা দেখি যে কম্বল দায় নামাজ দিচ্ছে। আমি বলতেছি কাকা আমার একটা দায় নামাজ দেন। তা কাকা জিজ্ঞেস করলে যে নামাজ কালাম পড়েন কিনা, আমি বললাম হ্যাঁ চাচা আমি তো নামাজ কালাম পড়ি, গরিব মানুষ। তা বলে ঠিক আছে তাহলে দায় নামাজ দিচ্ছি। তো দায় নামাজের সাথে আমার দেড় হাজার টাকা দিয়েছে পাঞ্জাবি কিনতে, আর একটা একটা টুপি দিয়েছে, দিয়ে উনি আবার আমার টুপিটা মাথায়ও দিয়ে দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ। আমি এখন বাসায় চলে গেছি। বাসায় যাওয়ার পরে এক দুই দিন পরে দেখি কি আমার বোনিরা কান্নাকাটি করতেছে, আমার বোনিকে টর্চার করতেছে বোনাইরা বিভিন্ন জায়গাতে আত্মীয় স্বজন যে তোমার ভাই ঢাকায় যে ভিক্ষা করে, রিক্সা মিক্সা কিছু চালায় না, ভিক্ষা করে, এরকম করে, ওনার পরিচয় দেওয়া যাবে না, বিভিন্ন সমস্যা আছে। আমার জীবন এখন সুসাইড করার পথে চলে গেছে। ছেলে মেয়ে স্কুলে যেতে পারতেছে না। আমি তো জানি না যে আমার এই ফটো আছে বিভিন্ন জায়গায় দিয়ে দেবে, দেশ গ্রামে চলে যাবে, কনে কনে চলে যাচ্ছে, কিটা কিটা ফোন দিচ্ছে ছেলে মেয়ের সাথে। এখন আমি বাসা বড় দাঁড়িয়ে গেছে। পরে চাচার সাথে আমি বয়স দিছি, চাচারে কথা বলেছি যে চাচা আমার ভিডিওটা আপনি কাটে দেন দয়া করে, কাকা আমার বুনিকে জীবন নিয়ে টানাটানি আছে। কাকা বলে ও তো ইচ্ছে করলে কাটা যায় না, ঠিক আছে দেখ মানে। পরে আবার বয়স দিছি যে কাকা আপনি দয়া করে আমার ভিডিওটা কাটে দেন। পরে আছে কাকা বললে কি যে আমি তো আপনারে যা দিছি আমাদের নিজের তহবিলের তো দিছি। তো বলছে কাকা আমি তিন হাজার টাকা গুছাইছি, তিন আপনি বিকাশ নাম্বার দেন, আপনার তিন হাজার টাকা আমি বিকাশে মারিয়ে দিচ্ছি। দিয়ে এখন আজ না কাল কছে আমি দেশের বাড়ি বাইশ তারিখে আসবো। তাই এই জিনিসটা বলে বাতাসের সাথে ছাড়াই যাচ্ছে। তা যারা না দেখেছে তারাও দেখবে। তা আমি তো আর জীবনে যশোর জেলা যেতে পারবো না, আর আত্মীয় স্বজনের সামনে কি করে যাব? আমি যদিও বা গরিব মানুষ, আমার তো আত্মীয় স্বজন আছে, আমার তো বিভিন্ন অনুষ্ঠানে একটা লোক মারা গেলেও তো সেই জায়গায় যার জানাজার পড়তে যেতে হবে, ওইখানে তো আরো দশজন বিশ জন পঞ্চাশ জন লোক আসে। আমি বাবা কি করে যাবো আপনারা বলেন? তা দয়া করে আমার এই ভিডিওটা কাটে দেন, আমি পাই ধরে বলছি, আমি যা করেছি আমারই ভুল হয়েছে, আমার ভিডিওটা কাটে দেন। আমি যদি তা বিকাশ নাম্বার দিই, আমার টিমের লোকের বিকাশ নাম্বার দেবো, সেটা আপনি পরে দিয়ে আপনি দিন। কিন্তু এখনো নিয়ে নি সে, আর দ্বিতীয়বার বলিনি যে টাকা পাঠান। আমরা আবার বলেছি যে তা বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন। তা এখন আর সে কোনো ই দিচ্ছে না, অ্যাপ্লাই করতেছে না। আমি একজনকে দিয়ে মেসেজ দিচ্ছি, ভয়েস দিচ্ছি, সে দেখতেছে না। এখন আমি যদি না বাঁচি তা আমার তো পরিবার তো সব কাছে চলো শাহবাগে যাবো, মামলা করবো। আমার বোনিরা ভাগ্নেরা সব আসছে, যে আমার ভাগ্নেরা গাজীপুরি থাকে, দুই ভাগ্নে চলে আসছে যে মামা তুমি তো মারবো, আমাকে জীবনটাও আমার লাইফটাও আমাকে শেষ করে দিলে, তুমি যে আমার মামা বড় মামা, তা আমরা কি করে দেশে আসছে মুখ দেখাবো। আমার ভিডিও জেনে যে দেশে তিন চার ফটো দিছে, তিন চার জায়গায় বাঘ বাঘ করে বলে দিছে, এই বাঘ বাঘ সব কাটে দিই। আমি ওনার জন্য আজীবনকাল দোয়া করবো, উনি আমার উপকার করেছে, আমার আমি খাইছি সেটা আমার পরিবারের খাওয়াইছি, ওনাকে ধন্যবাদ, আমি দোয়া করবো। কিন্তু দয়া করে আমার ভিডিওটা যেন আল্লাহর হস্তে কাটে দেই, আর ভিডিও না কাটে আমি কারো ঠেকাতে পারছি না। আমার আত্মীয় স্বজন ছেলে পরিবার যা আছে সব পাশে মামলা করবো যাই। আমি বলতেছি না, উনি ভালো মানুষ, আমার উপকার করেছে, ওনারা আমি জানাই, তারপরে ডিসিশন নিয়ে তোমরা। এখন আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ, আমারে বাঁচান আপনারা। আমার ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে না, পরে যদি কিছু না করে আমি মামলা করবো। এখনকার ছেলে মেয়ে তো দশ পনেরো বছর বয়স হলে তারা সুসাইড করে, সব কিছু বোঝে, আমি নাই না বুঝি, আমাদের ছেলে মেয়ে তো বোঝে। এখন অনেক সম্মান নিয়ে টানাটানি হয়ে গেছে। কাকা আপনি আমার ভিডিওটা ডিলিট করে দিন, আজকের ভিতরে আমার ভিডিওটা দয়া করে ডিলিট করে দিন। আমি আপনার হাতে পায়ে ধরে বলতেছি, আপনি আমার উপকার করেছেন, ভালো হয়েছে, আমি এই পর্যন্ত আইছি আমার জীবন বাঁচাতে। আমি এত দূর আসতাম না, আমি ঘরে বসে বসে আপনার কাছে ভয়েস দিছি, ঘরে বসে বসে এস এম এস দিছি। এখন আজকে আমার জীবন নিয়ে টানাটানি হয়ে গেছে, আমার এক প্রকার দিয়ালে পিঠ থেকে গেছে বলে আমি এইখানে আইছি। আইসা ইনাদেরকে হাতে পায়ে ধরতেছে, বাবা তোমরা আমারে বাঁচাও।